আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে দেখতে পারছেন আসল উল্টা সোলেমানি কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আসল উল্টা সোলেমানি কিতাব।
এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, বহু প্রাচীন একটি কিতাব।
এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, বহু প্রাচীন একটি কিতাব।
এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
এই কিতাবটি আপনারা পেয়ে যাবেন এবং এই কিতাব দ্বারা নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন, কারণ কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা এবং কিতাবের সাথে আপনাকে গোপন অনুমতিপত্র এবং জাগ্রত করে দেওয়া হবে।
কিতাবটি আপনারা পেয়ে যাবেন এবং এই কিতাব দ্বারা নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন, কারণ কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা এবং কিতাবের সাথে আপনাকে গোপন অনুমতিপত্র এবং জাগ্রত করে দেওয়া হবে।
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি কি কাজ পেয়ে যাবেন?
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি কি কাজ পেয়ে যাবেন?
এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রু ধ্বংস করা, জিন চালান দেওয়ার তাবিজ সহ অসাধ্যকে সাধন করা সকল আমল এবং তদবির পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রু ধ্বংস করা, জিন চালান দেওয়ার তাবিজ সহ অসাধ্যকে সাধন করা সকল আমল এবং তদবির পেয়ে যাবেন।
আমি যদি এই কিতাবের ভিতরটা আপনাদেরকে একটু দেখাই, একটু লক্ষ্য করুন।
আমি যদি এই কিতাবের ভিতরটা আপনাদেরকে একটু দেখাই, একটু লক্ষ্য করুন।
শয়তান জিন চালান করে বাড়ি থেকে শত্রুকে বের করার কবচ, 24 ঘন্টার মধ্যে মেয়ে পাগল করে আনার কবচ, ঝগড়া সৃষ্টি করার তদবির এবং আমল, বশীকরণ কবচ, শত্রুকে শেষ করে দেওয়ার কবচ, শয়তান এবং জিন জাতি চালান করে মানুষকে পাগল করতে পারবে, যে কোনো নারীর বিবাহ বন্ধ করা, প্রেমিক প্রেমিকা বা আপনার শত্রুর বিবাহ বন্ধ করে দিতে পারবেন।
শয়তান জিন চালান করে বাড়ি থেকে শত্রুকে বের করার কবচ, 24 ঘন্টার মধ্যে মেয়ে পাগল করে আনার কবচ, ঝগড়া সৃষ্টি করার তদবির এবং আমল, বশীকরণ কবচ, শত্রুকে শেষ করে দেওয়ার কবচ, শয়তান এবং জিন জাতি চালান করে মানুষকে পাগল করতে পারবে, যে কোনো নারীর বিবাহ বন্ধ করা, প্রেমিক প্রেমিকা বা আপনার শত্রুর বিবাহ বন্ধ করে দিতে পারবেন।
শত্রুকে শাস্তি দেওয়ার কবচ পেয়ে যাবেন, আপনি শত্রুকে যে শাস্তি দেবেন সে সেই শাস্তিই পাবে, ঠিক আছে?
শত্রুকে শাস্তি দেওয়ার কবচ পেয়ে যাবেন, আপনি শত্রুকে যে শাস্তি দেবেন সে সেই শাস্তিই পাবে। ঠিক আছে?
শয়তান জিন হাজির করে যে কোনো কাজ হাসিল করার কবচ।
শয়তান জিন হাজির করে যে কোনো কাজ হাসিল করার কবচ।
বন্ধুগণ, এই নকশাটি যদি আপনি ফটোকপি করেন বা লেখেন, লেখার পরে নকশাটি সরিষার তেলের মধ্যে মাত্র 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন, ওটা পোড়াবেন।
বন্ধুগণ, এই নকশাটি যদি আপনি ফটোকপি করেন বা লেখেন, লেখার পরে নকশাটি সরিষার তেলের মধ্যে মাত্র 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন, ওটা পোড়াবেন।
আপনি ওই ছাই চোখে নেওয়ার সাথে সাথে জিন আপনার বন্ধু হয়ে যাবে।
আপনি ওই ছাই চোখে নেওয়ার সাথে সাথে জিন আপনার বন্ধু হয়ে যাবে।
কিতাবটি খুবই সহজ, ঠিক আছে?
কিতাবটি খুবই সহজ, ঠিক আছে?
আমি আপনাদেরকে নিয়মকানুন একটু বলে দিলাম, ঠিক আছে?
আমি আপনাদেরকে নিয়ম কানুন একটু বলে দিলাম, ঠিক আছে?
তো বন্ধুগণ, যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বন্ধুগণ, যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং যে কোনো কিতাব অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে?
বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, যে কোনো কিতাব অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
তো সকলে ভালো থাকেন, সকলকেই ধন্যবাদ।
সকলে ভালো থাকেন, সকলকেই ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।